ছাত্রছাত্রীরা যে দাবি নিয়ে মাঠে নামছিল, রাজপথে নামছিল, তো সেই দাবি কিন্তু পূর্ণ হয়েছে, রাজপথ তারা দখল করেছে। তো আমি বলতে চাই যেটা যে রাজপথে নামার পর যে তাদের নয় দফা দাবি ছিল, সেই দাবিগুলোর মধ্যে কিন্তু প্রবাসীদের কোনো দাবি ছিল না, প্রবাসীদের প্রবাসীদের কোনো ইয়া ছিল না। তো আমি যেটা বলতে চাই সেটা হলো যে যাদের কারণে প্রবাসীদের রেমিটেন্স ছাড়া বাংলাদেশ চলে না, তাদেরকেও একটা দফা তো দেওয়া উচিত ছিল অন্তপক্ষ। আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে যে প্রবাসীদের জন্য আলাদা করে থাকবে, তাদের জন্য সুব্যবস্থা থাকবে, বাংলাদেশে এয়ারপোর্টে যাতে কোনো সমস্যা না হয়, তারা আসলে তাদেরকে সেলুট দিতে হবে, তাদেরকে সম্মান দিতে হবে, তাদেরকে রাষ্ট্রীয়ভাবে মর্যাদা দিতে হবে, কারণ তাদের কষ্টের টাকায় কিন্তু আমাদের এই বাংলাদেশটা চলে। যেরকম রাস্তাঘাট, ব্রিজ, এত কিছু সরকার করেছে, কিভাবে করেছে? প্রবাসীদের রেমিটেন্সের টাকাই করেছে। অতএব যারা এত কষ্ট করলো দেশের জন্য, তাদের তো আমরা কোনো ভূমিকা রাখলাম না। তো আমি চাই আপনারাও সকলেও চান যে প্রবাসীদের জন্য আলাদা একটা কোটা করা হোক, তারা যেন দেশে আসলে তাদের যেন সম্মান দেওয়া হয়, তারা যেন খুশি হয় যে না, বাংলাদেশে বর্তমানে এই চব্বিশে এসে যে স্বাধীনতাটা আমরা পেয়েছি, এটা অবশ্যই আমরা এই স্বাধীনতা আমরা খুশি, এরকম যেন হয়। তো যারা আমার এই কথাটা শেয়ার করে দিবেন।